আসসালামু আলাইকুম। অ্যাডমিশনে যাদের এখনো চান্স হয় নাই, আমার আজকের এই ভিডিওটা তোমাদের অনেকেরই মনে কষ্ট লাগতে পারে, কিন্তু কিচ্ছু করার নাই ভাইয়া। এখন তোমাকে এই কথাগুলো ভাইয়া বলার সময় হয়েছে। এই কথাগুলো যদি এখন তোমাকে না বলি তাহলে তুমি কখনো শুধরাবা না। প্রথম কথা হলো যে এই যে অ্যাডমিশনের এই যে এতগুলা ফেজ পার হয়ে গেছে, দেখো আশানুরূপ রেজাল্ট হয় না, এই জন্য তোমরা হাল ছেড়ে দিচ্ছ। তোমরা বলতেছো ভাইয়া আমার দ্বারা মনে হয় হবে না, ভাইয়া আমি তো চেষ্টা কমতি রাখি নাই। তুমি আজকে আমি আমাদের পেজে একটা পোস্ট করছিলাম যে ছেলেটা কৃষিগুচ্ছে প্রথম হয়েছে, ওই ছেলেটার স্ট্রাগলটা দেখে আসো ভাইয়া, আমার পোস্টটা একবার পড়ে আইসো, অ্যাটলিস্ট একবার পড়ে আইসো ওই পোস্টটা। একটা স্টুডেন্ট 3 বছর ধরে অ্যাডমিশনে লেগে থাকে, প্রথমবার তোমার হলো যে এইচএসসি রেজাল্ট ভালো হয় না বলে ইমপ্রুভ দেয়, ইমপ্রুভের পরে ফার্স্ট টাইমে কোথাও চান্স পায় না, সেকেন্ড টাইমে কৃষিতে গিয়ে প্রথম। আল্লাহর যে প্ল্যানিং যে কতটা বড় হতে পারে সেটা আসলে আমরা চিন্তাও করতে পারি না। আমাদের যা চিন্তা আছে তার সম্পূর্ণ বাইরে হলো আল্লাহর প্ল্যানিং। তার মানে কি তোমাকে ভাইয়া চেষ্টা করতে হবে, তোমার ভরসা রাখতে হবে। এই যে আমি যে ফার্স্টের গল্পটা বলছি, দেখো এই যে ও কিন্তু নিজেও ভাবে নাই যে ও ফার্স্ট হয়ে যাবে, হইছে না আজকে। কারণ কেন হইছে? কারণ ও লেগেছিল সৎভাবে, মানে লেগে থাকলে না ভাইয়া, যদি তুমি সৎভাবে কোনো কিছুর সাথে লেগে থাকো আল্লাহ তোমাকে দিবেই দিবে ভাইয়া। আল্লাহর প্ল্যানিং যে কত বড়, আল্লাহ এত বেশি দিবে তুমি চিন্তাও করতে পারবে না, তুমি নিয়েও কুলাতে পারবা না। এই যে এতদিন কোথাও চান্স পাও না, ধরো তোমার যদি চান্স হয়ে যাইতো, ধরলাম তোমার আজকে জগন্নাথের 3000 3500 পজিশন আসছে, তার মানে তুমি বুঝলা যে এই পজিশন একটা সিট হবে বা 4000-এর মধ্যে সিট আসতেছে সবার, মোটামুটি 4500-এর মধ্যে ধরলাম সবার সিট আসতেছে। এই যে 4500-এর মধ্যে সবার সিট আসতেছে, এরকম যখন তোমার নিশ্চয়তা হয়ে যাবে তখন তুমি হয়তো বা সামনে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ না তেমন একটা ভালো মতো, এমনও হইতে পারে। তখন তোমার বিষয়টা কি দাঁড়াবে? তখন তোমার বিষয়টা দাঁড়াবে যে তুমি এই একদম শেষের একটা সাবজেক্ট নিয়ে পড়া লাগবে admission জার্নিতে, মানে এই ভার্সিটিগুলোতে। তাহলে এতে লাভটা কি হলো ভাইয়া? কিন্তু দেখো তুমি এই যে ব্যর্থতা, এটাও কিন্তু তোমার জন্য একটা পজিটিভ একটা বার্তা দেয়। কেন বার্তা দেয়? কারণ হলো যে তুমি হয়তো বা সামনের admission, ভাই দেখো সামনে এখন RU আছে, তারপর সাস্ট আছে, তুমি যেখানেই পরীক্ষা দিবে না কেন ভাইয়া, সেটার জন্য তুমি এখন 100% ট্রাই করো ভাইয়া। 5-6 দিন অনেক সময় ভাইয়া, এটা করো, এটা করে যতটুকু আগাই গেছো, চান্স পাও বা না পাও কোনো সমস্যা নাই, আগাই থাকো ভাইয়া। এরপরে তোমার কিন্তু গুচ্ছের মধ্যে এতগুলা ভার্সিটি আছে, এতগুলা সুযোগ আছে ভাইয়া। হাজী দানেশ থেকে, সরি তোমার জাস্ট থেকে শুরু করে, তারপর হলো যে তোমার হলো যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি থেকে শুরু করে, তারপর হলো যে এখানের মধ্যে বরিশাল ইউনিভার্সিটি থেকে শুরু করে অনেক সুযোগ আছে ভাইয়া। এত ভালো ভালো সাবজেক্ট, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের টপ সাবজেক্ট থেকে এগ্রিকালচার থেকে পড়ে এই যে খাদিজাতুল কুবরা জার্মানিতে ভিডিও বানায় যে, এই যে খুবই ভাইরাল, আমরা যে যার বই বেশি বেশি প্রমোশনাল যে ইয়াগুলো দেখি, কীভাবে সম্ভব ভাইয়া? ও পারছে না, তার মানে কি তোমার এই যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি থেকেও দেখো টপ করার মতো পজিশন রাখতে পারে। তার মানে কি ভাইয়া আমাদেরকে কি করতে হবে? পরিশ্রম করতে হবে ভাইয়া। এই যে আল্লাহ তাআলা প্ল্যানিং মনে হয় হয়তোবা তোমার জন্য আরো ভালো কিছু অপেক্ষা করতেছে। হয়তোবা তুমি ভাবছিলা যে তোমার হয়তোবা ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হয়ে গেলে হয়ে গেছে, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি হয়তোবা তুমি শেষের দিকে সাবজেক্ট পাইতা, অথবা ধরো জগন্নাথের শেষের দিকে সাবজেক্ট পাইতা, অথবা কৃষিতে ধরলাম শেষের দিকের কোনো একটা ইউনিভার্সিটির সাবজেক্ট পাইতা, কিন্তু ধরো তুমি ওইখানে থেমে যাইতা। কিন্তু এখন তুমি কি করতেছো? এখন লড়াই করতেছো, এত বেশি লড়াই করতেছো যে তোমাকে আল্লাহ তাআলা হয়তোবা কোনো একটা ভার্সিটির টপ সাবজেক্ট দিয়ে দিতে পারে, যেখানে তোমার ক্যারিয়ার থেকে শুরু করে সব কিছুতে ভালো হবে ভাইয়া।
মানে তুমি আল্লাহর প্ল্যানিং নিয়ে কোনোদিনও কোনোদিনও চিন্তাও করতে পারবে না ভাইয়া। তোমাকে এখন যেটা করতে হবে, তোমাকে এখন পরিশ্রম করতে হবে ভাইয়া, লেগে থাকতে হবে। তুমি ভাইয়া এই যে দেখো, মানে তুমি যদি এখন হাল ছেড়ে দাও তাহলে কিন্তু তুমি জীবনে কোথাও ভালো করবে না। তোমাকে এখন দেখো পড়াশোনা অনেক ঘাটতি আছে, অনেক গাফিলতি করছো, নতুন করে দরকার শুরু করো ভাইয়া। তুমি দেখো, তুমি জাস্ট RU পর্যন্ত পরীক্ষাগুলো ভালো করে দাও, গুচ্ছের পর তুমি নতুন করে শুরু করতে পারবা ভাইয়া। গুচ্ছ এক্সাম 2.5 মাস, এতগুলো ভালো ভালো ভার্সিটি আছে, ইসলামিক ইউনিভার্সিটি আছে, তুমি দেখাই দাও ভাইয়া। তুমি এমনও হবে যে তোমার যেই ফ্রেন্ড এখন দেখো এই যে লাস্টের দিকে সাবজেক্ট পেয়ে অনেক খুশি থাকতেছে, তুমি তার চেয়ে ভালো অবস্থায় চলে যেতে পারবা ভালো সাবজেক্ট নিয়ে পড়লে ভাইয়া। শুধু মানে একটা জিনিস মাথায় রাখবা, নিজের উপর এখন শুধু ভরসা রাখো ভাইয়া। আর একটা কথা দেখো, এই যে জগন্নাথ ইউনিভার্সিটিতে আমরা দেখাইলাম যে এই যে গতকাল আমরা আমাদের মেসন থেকে যারা যারা চান্স পেয়েছে আমরা ওইটা পোস্ট করছিলাম, প্রায় 400-র উপরে দেখাইলাম যে আমাদের কাছে কি মাত্র 400 জন পড়ছে, এত স্টুডেন্ট পড়ছে, চান্স কি সবাই পাইছে? পায় নাই। তাহলে কি ওরা কি মানে মানে বিষয়টা একবার চিন্তা করে দেখো, সবাই কিন্তু চান্স পায় না, 400 জনের প্লাস মাত্র চান্স পাইছে। অথচ এইখানের মধ্যে অ্যাটলিস্ট আমাদের এত পরিমাণ ক্লাস করে স্টুডেন্টরা, আমাদের পেইড কোর্স মিলিয়ে এত এত স্টুডেন্ট আছে, তাহলে সবাই কই? তাহলে চান্স কি? তাহলে ভাইয়া একটা জিনিস মনে রাখবা যে চান্স এখনো অনেকেই পায় না, একটা কমন ক্যাটাগরি স্টুডেন্ট মাত্র চান্স পাচ্ছে ভাইয়া। এখনো তোমার এখনো অনেক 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 সুযোগ আছে, এবং যারা চান্স পায় নাই ওদের জন্য ভাইয়ারা লড়ে যাবে একদম শেষ পর্যন্ত। যদি ভাইয়াদেরকে ভাইয়া মনে করো, অ্যাটলিস্ট নিজের ভাই মনে করো, একদম শেষ পর্যন্ত পাবো ভাইয়াদেরকে। এমন কোনো অংশে কমতি রাখবো না ভাইয়া, এমন কোনো অংশে ভাইয়া। তোমরা যখন ভালো করবে ভাইয়া, এটা আমাদের গর্বের বিষয় ভাইয়া, এটা আমাদের গর্বের বিষয়। এই যে জগন্নাথে এত স্টুডেন্ট ভালো করছো, কৃষিতে এত এত লিস্টটা বড় হচ্ছে, শুধুমাত্র আজকে মনে হয় 500 ক্রস করে যাচ্ছে। তারপর হলো যে তোমার হলো আর চট্টগ্রামে এত স্টুডেন্ট চান্স পাইছো, এগুলো যে ভাইয়া কি পরিমাণ শান্তি দেয়। একটা বিশ্ববিদ্যালয়ে গেলে তোমরা যখন দৌড়াই আসো, এটা যে কি পরিমাণ শান্তি দেয়। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যখন এক একটা আমাদের স্টুডেন্টগুলো থাকে, এগুলো ভাবতে তো এক অন্যরকম ভালো লাগা কাজ করে ভাইয়া, মানে এটা একটা অন্যরকম পাওয়া। ধরো আমি যে বিশ্ববিদ্যালয়ে কখনো যাই নাই, কিন্তু অথচ আমি বিশ্ববিদ্যালয়ে ঢোকার পরে অনেক স্টুডেন্ট আসবে, ছবি তুলবে, এটা যে আমাদের জন্য কত বড় পাওয়া। এই সবের জন্য তো ভাইয়া কষ্ট করি ভাইয়া। ভাইয়া তোমাদেরকে জন্য যদি আমি দেখো ভাইয়া, আমরা কষ্ট করবো না কেন? তুমি যদি ভালো করো তাহলে তো আমি এই যে তোমার বিশ্ববিদ্যালয়ে যাবো, এই যে তোমার যে চান্স পাইছো, এই জিনিসগুলো মানে কিভাবে হবে? তুমি চান্স পেলেই তো হবে। তার মানে তোমাকে চান্স পাওয়ানোর জন্য আমরা সবটুকু করবো এবং সবটুকু। এবং তুমি বিশ্বাস করো ভাইয়া, কামব্যাকের অনেক গল্প গত বছর তৈরি করছে ভাইয়া, ইনশাল্লাহ এই বছরও করব। শুধু তুমি ভরসা রাখো। এবং গুচ্ছের কিন্তু পূর্ণাঙ্গ কোর্স কিন্তু আমাদের লঞ্চ হবে। তুমি শুধুমাত্র ভাইয়াদেরকে যদি মানো, ভাইয়াকে, তারপর যে আশিক ভাই, নাইমুর ভাই আছে ভাইয়া, তোমরা সবাই আমাদেরকে এতটা ভালোবাসা দিচ্ছ, ইনশাল্লাহ ভাইয়া এইটুকু কথা দিচ্ছি যে তোমার কামব্যাকের গল্পের অংশীদার হওয়ার জন্য যত কিছু করা লাগবে ভাইয়া তো কষ্ট করবোই, কারণ ভাইয়ারা তো চাই যে ভাইয়া তো আমাদের মেসন থেকে শুধু চান্সের লিস্টটা বড় হোক, এটা আমরা চাইবো না। আমরা বলতে পারবো যেন অ্যাটলিস্ট আমাদের প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এত এত শিক্ষার্থী, এই যে জগন্নাথে বুক ফুলে বলতেছি 400, কৃষিতে বলতেছে অলরেডি একদিনে মানে ইয়া করে ফেলছে, 500-র উপর ফর্ম ফিল আপ করে ফেলছে। এগুলো বুক ফুলাই বলতে পারতেছি না এতজন চান্স পাইছে। তো আমি তো এইটা বলার জন্য হলেও তোমার জন্য দিন রাত খাটবো ভাইয়া। তাহলে তুমি জাস্ট ভাইয়া এইটুকু কথা দাও যে ভাইয়া আপনাদের মতো করে আমরাও পরিশ্রম করবো, জাস্ট এইটুকু কথা দাও ভাইয়া। এইটুকু যদি কথা দাও ইনশাল্লাহ ভাইয়া গুচ্ছের জন্য জাস্ট আমরা তোমাদের জন্য সবটুকু দিব ভাইয়া, গুচ্ছের জন্য একদম সব। কারণ কি? কারণ হলো যে এখান থেকে যেন একটা কামব্যাক তৈরি হয়, আমরা চাই এইখান থেকে কামব্যাক হয়। দেখো তোমাদেরকে গুচ্ছতে চান্স পাওয়ালে আমাদের লাভ কি হবে, কারণ আমরা পরবর্তীতে আমাদের সেকেন্ড টাইম ব্যাচ আছে। কারণ তোমাদের মানে বিষয়টা দেখো ভাইয়া, এর পরের ব্যাচগুলো আছে, তোমাদের জুনিয়ররা আছে, তুমি দেখো ভাইয়া ওদের কাছে তো ওদেরকে কি বলো তো ভাইয়া, ওদের ক্ষেত্রে কি হবে বলো তো ভাইয়া? ওদেরকে তুমি যা বলবা না যে মেসন থেকে চান্স পেয়েছি, তাহলে কি হবে? তখন কি করবে? আমাদেরকে ওরা আমাদের কাছে আসবে না। তাহলে তোমাকে চান্স পাওয়ার জন্য আমরা কষ্ট করবো না কেন? আমাকে একবার বলো ভাইয়া। শুধু লেগে থাকো। আর যারা প্রি বুক করতে চাও প্রি বুকটা করে ফেলো, কারণ ভাইয়া একটা ভালো অফার দিচ্ছি আমরা, মানে অফার বলতে গেলে কিছু ডিসকাউন্ট রাখবো, যাতে অ্যাটলিস্ট তোমরা শেষ সময়টাতে ভাইয়া আমরা ফিটা অনেক সাধ্যের মধ্যে রাখবো। গুচ্ছের জন্য ভাইয়া পূর্ণাঙ্গ কোর্স যেহেতু 2 মাস ধরে ভাইয়া একদম বেসিক থেকে শূন্য থেকে পড়াবো, শুধু এইটুকু ভাইয়াকে বলবো যে ভাইয়া আপনাদের সাথে আমি শূন্য থেকে পরিশ্রম করতে রাজি আছি, আপনারা যেইভাবে বলবেন সেটাই করবো, তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না। প্রথম কমেন্টটা দেখো, অথবা প্রথম কমেন্টটা দেখো, প্রি বুকের লিঙ্ক দেওয়া আছে, প্রি বুক অনেক শিক্ষার্থী করে ফেলছে, তোমরাও করে ফেলো একটা ভালো ডিসকাউন্টে। তোমরা মানে আমরা কিন্তু ফিটা সাধ্যের মধ্যে রাখতেছি, তার উপর ডিসকাউন্ট দিই ইনশাল্লাহ একটা ভালো একটা কামব্যাকের জন্য যত কিছু করা দরকার, মেন্টরশিপ থেকে শুরু করে গাইডলাইন সেশন থেকে শুরু করে যারা গুচ্ছের মধ্যে টপ ইউনিভার্সিটিগুলোতে আছে তাদের টিম রেডি করা, সবাই তোমাদেরকে হেল্প করবে, এবং ডাউট থেকে শুরু করে সব কিছু ভাইয়া শূন্য থেকে যা করা লাগে সব করবো, ঠিক আছে? তোমরাও রেডি থাকো।